joybangla। আজ 14ই সেপ্টেম্বর। আজকের দিন হলো প্রত্যেকটা অহিন্দি জাতির কাছে এক কালো দিন। সেটা বাঙালি, মারাঠি, তামিল, তেলেগু, সমস্ত পাঞ্জাবি, সমস্ত অহিন্দি জাতির কাছে আজকে একটা কালো দিন। কারণ আজ প্রত্যেকটা অহিন্দি জাতির করের টাকায় ভারতবর্ষে হিন্দি দিবস পালন করা হয়। আমরা সকলেই জানি ভারতবর্ষ তৈরি ভাষা এবং জাতির ভিত্তিতে। সংবিধানের প্রথম চ্যাপ্টারে যেটা একদম লেখা আছে যে ইন্ডিয়া বা ভারত ইউনিয়ন অফ স্টেট, একটা ইউনিয়ন অফ স্টেট লেখা, যেটা আমাদেরকে ছোটো থেকে শেখানো হয়েছে নেশান, ঠিক আছে। কিন্তু ভারতবর্ষ একটা ইউনিয়ন অফ স্টেট, নেশান নয়। ভারতবর্ষ তৈরি হয়েছে ভাষা এবং জাতির ভিত্তিতে, বহু ভাষা বহু জাতি মিলে তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা স্পেসিফিক ভাষাকে সমগ্র ভারতবর্ষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা সকলেই জানি ভারতবর্ষে রাষ্ট্রভাষা বলে কোনো ভাষা নেই। ভারতবর্ষের সংবিধানে বলা হয়েছে 21টা ভাষাকেই সমান গুরুত্বপূর্ণ দিয়ে দেখা হোক, প্রত্যেকটা ভাষাই রাষ্ট্রভাষা। কিন্তু আমাদেরকে ছোট থেকে ভুল পড়ানো হয়েছে। বা আমরা এই জিনিসটা ছোটোবেলায় পড়েছি, দেখেছি যে আমাদের রাষ্ট্রীয় ভাষা কি, জাতীয় ভাষা কি হিন্দি। কিন্তু হিন্দি ভারতের রাষ্ট্রভাষা নয়, খুব ক্লিয়ার এটা। এবং আজকের দিনে দাঁড়িয়ে এই হিন্দি দিবস পালন করার জন্য, হিন্দি শেখাবার জন্য, হিন্দি চাপাবার জন্য সরকার থেকে আলাদা করে ফান্ডিং দেওয়া হয়। হিন্দি একাডেমি খোলা হয় রাজ্যে রাজ্যে, হিন্দি শেখো, হিন্দি বলো, বিভিন্ন স্কিম আনা হয়, ওয়ান নেশন ওয়ান ল্যাঙ্গুয়েজ। প্রথম কথা, ভারতবর্ষ নেশন নয়, ইউনিয়ন অফ স্টেট, যেটা সংবিধানে বলা আছে। সত্যি জানো, সত্যিটা বুঝতে শেখো। আমাদের নতুন প্রজন্ম যারা মনে করে যে না, একটা হিন্দি তার রাষ্ট্রভাষা, হিন্দিতে অনেক কিছু হয়, না, হিন্দি রাষ্ট্রভাষা নয়। আর আমরা বাঙালিরা বা অন্য জাতিরা, অহিন্দি জাতিরা ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক নই। যারা হিন্দি জানে তারা প্রথম শ্রেণীর নাগরিক, আর যারা বাংলা জানে, তামিল জানে, পাঞ্জাবি জানে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এমনটা নয়। ভারতবর্ষে প্রত্যেকটা জাতির সমান অধিকার আছে। আমাদের করের টাকায় বিহার, ইউপি এই সমস্ত হিন্দি বলয় রাজ্যগুলো মধ্যপ্রদেশে বেঁচে রয়েছে। অহিন্দি জাতির করের টাকায়, বাঙালির করের টাকায় তারা বেঁচে রয়েছে। যদি বাংলা, পাঞ্জাব, হরিয়ানা, বাংলা, পাঞ্জাব, তামিলনাড়ু এরা ট্যাক্স দেওয়া বন্ধ করে দেয়, হিন্দি রাজ্যগুলো না খেতে পেয়ে মারা যাবে।
কিন্তু আজকের সময়ে দাঁড়িয়ে হিন্দি না বলতে পারলে, তুমি তোমার মাতৃভাষায় কথা বলতে পারলে, সেটা বিজেপি শাসিত রাজ্য হরিয়ানায় হোক, সেটা বিজেপি শাসিত রাজ্য মহারাষ্ট্রে হোক, সেটা বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যায় হোক, বা নিজের রাজ্য পশ্চিমবাংলায় হোক, তুমি যদি বাংলায় কথা বলো, নিজের মাতৃভাষায় কথা বলো, তোমাকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হয়। বাংলা মে কিউ বাত কর রহে হো, বাংলাদেশি হো। কেন? ভারতবর্ষ কি হিন্দির বাপের? ভারতবর্ষ তো হিন্দির বাপের নয়। ভারত স্বাধীন করার জন্য আমরা সকলে জানি ইতিহাস, ভারত স্বাধীন করার জন্য যদি সবথেকে কোনো জাতি বেশি রক্ত দিয়ে থাকে, সেই জাতির নাম বাঙালি। সেই জাতির নাম বাঙালি। যখন ভারত স্বাধীন করার সময় এসেছিল, যখন ভারতীয় সেনায় বন্দুক ধরার জন্য পয়সা পাওয়া যেত না, তখন যে জাতি সবথেকে বেশি রক্ত দিয়েছিল সেই জাতিটার নাম ছিল বাঙালি। আর আজকে সেই ভারতীয় সেনায় যখন নিযুক্ত হলে সেখানে টাকা পাওয়া যায়, মাইনে পাওয়া যায়, তখন সেইখানে হিন্দি না জেনে তুমি ভারতীয় সেনায় পরীক্ষা দিতে পারবে না, এরকম রুলস। আমরা সকলে জানি সুভাষচন্দ্র বসুর কথা, বাঙালির বীর সন্তান, ভারতবর্ষের বীর সন্তান, বাঙালির বীর সন্তান সুভাষচন্দ্র বসু। তার জাতির নামে ভারতীয় সেনায় কোনো রেজিমেন্ট নেই, আমরা জানি। তার জাতির ভাষায় পরীক্ষা দেওয়া যায় না, এটাও আমরা জানি। আজকে এই একটা ভাষা স্পেসিফিক কেন ফ্যাসিলিটি পাবে সব কিছুতে? কেন এই একটা ভাষাকে চাপিয়ে দেওয়া হবে? আমরা কোনো ভাষার বিদ্বেষী নয়, খুব ক্লিয়ার, আমরা কোনো ভাষার বিদ্বেষী নয়, আমরা হিন্দি দিবসেরও বিদ্বেষী নয়। হিন্দি দিবস পালন হোক, উত্তরপ্রদেশে হোক, বিহারে হোক, হিন্দি বলয়গুলোতে হোক, বাংলায় কেন হবে? তামিলনাড়ুতে কেন হবে? প্রত্যেকটা অহিন্দি রাজ্যের উপরে কেন হবে? এবং সেই অহিন্দি রাজ্যের করের টাকায় কেন হবে? নিজের করের টাকায় হোক। আর যদি তারা অহিন্দি রাজ্যে হিন্দি দিবস পালন করতে চায়, কেন্দ্রীয় সরকার, বিজেপির সরকার, যারা হিন্দি ছড়াচ্ছে, হিন্দি বলাচ্ছে, হিন্দি পড়াচ্ছে, কিন্তু তাদের রাজ্যে মানে প্রধানমন্ত্রী আমাদের মাননীয় নরেন্দ্র মোদী, মাননীয় অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের রাজ্যে, প্রভুদের রাজ্যে গুজরাট, গুজরাটে ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত প্রত্যেকটা সরকারি বেসরকারি স্কুলে গুজরাটি ভাষা ম্যান্ডেটারি। এটা কি ভক্তরা জানে? গুজরাটে সরকারি চাকরি পরীক্ষায় বসতে গেলে গুজরাটি ভাষা জানা ম্যান্ডেটারি, এটা কি ভক্তরা জানে? কিন্তু ভক্তরা হিন্দি পড়াও, হিন্দি বলাও, হিন্দি চলাও করাচ্ছে। ভারতবর্ষে প্রত্যেকটা জাতির সমান অধিকার আছে। যদি বিজেপি সরকার মনে করে যে ভারত জুড়ে হিন্দি বা হিন্দি দিবস পালন করে করুক, অসুবিধা নেই। তাহলে উত্তরপ্রদেশেও বাংলা দিবস পালন করতে হবে। উত্তরপ্রদেশে যতটা ধুমধাম করে বাংলা দিবস পালন হবে, 21শে ফেব্রুয়ারি পালন হবে, 21শে ফেব্রুয়ারি তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি পালন হবে, 1 নভেম্বর পালন হবে, বাংলা দিবস যতটা উত্তরপ্রদেশে পালন হবে, বিহারে যতটা পালন হবে, ততটা ঠিক এখানেও হবে। ভাই, স্পষ্ট কথা, যেমন দেখাবে তেমন দেখবে। আগে হিন্দি বলয়গুলোতে বাংলা ভাষা দিবস পালন হোক, তামিল ভাষা দিবস পালন হোক, তারপর নয় আমাদের এখানে হবে। বাঙালির করের টাকায়, অহিন্দি জাতের করের টাকায় তো আমরা হিন্দি দিবস পালন করা, আমাদের করের টাকায় তাদেরকে খাইয়ে বাঁচিয়ে রাখা, এটা তো আমরা মানব না। আর আমরাই এই দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে রয়েছি। সংবিধান মানো, স্পষ্ট কথা ভাবো, স্পষ্ট কথা বলো একদম। ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই, স্পষ্ট কথা। হিন্দি আমাদের রাষ্ট্রভাষা নয়, স্পষ্ট কথা। আর আজকে এই 14 তারিখ, এটা প্রত্যেকটা অহিন্দি জাতির কাছে কালো দিন। কারণ আমাদের টাকায়, ট্যাক্সের টাকায় হিন্দি দিবস পালন হয়, আর এটা আমরা মানছি না, মানব না। বাঙালি তথা সমস্ত অহিন্দি জাতির করের টাকায় হিন্দি দিবস পালন মানছি না, মানব না। বাঙালি লড়ছে, সমস্ত অহিন্দি জাতি ঐক্যবদ্ধ হয়ে লড়ছে। জয় অহিন্দি ঐক্য, জয় বাংলা।